আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একটি খুবই পপুলার 150 সিসির বাইক, যেটার নাম হচ্ছে গিয়ে Yamaha FZS version 2। এই ভিডিওতে আমরা বলবো এই বাইকটির ফিচার, পারফরমেন্স, রাইডিং এক্সপিরিয়েন্স, ভালো দিক বা খারাপ দিক, মাইলেজ প্লাস মেইনটেনেন্স, আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে 2026 সালে এটা কিনলে লাভ হবে নাকি লস হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান, কারণ আজকে আমরা সবকিছু ডিটেলসে আলোচনা করব। তো চলুন শুরু করি। তো সবার প্রথমে এই বাইকটার নাম হচ্ছে গিয়ে Yamaha FZS version 2। এটা ইয়ামাহার বিখ্যাত একটি 150 সিরিজের বাইক। যারা চান ডেইলি রাইড এবং স্টাইল একসাথে, তাদের জন্য অনেক পছন্দের অপশন। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন আপনি পেয়ে যাবেন 150 সিসির ইঞ্জিন। তারপরে পাওয়ারের কথা বললে পাওয়ার পেয়ে যাবেন 13 বিএইচপির পাওয়ার। টর্কের কথা বললেন 12.8 এম টর্ক পেয়ে যাবেন। তারপরে 5 স্পিড গিয়ার বক্স পেয়ে যাবেন। ব্রেক ডাবল ডিস্ক আপনারা পেয়ে যাবেন। টায়ারটা আপনারা টিউবলেস পেয়ে যাবেন। ওজন যদি বলি তাহলে 133 কেজি বাইকটির ওজন। আর মাইলেজের কথা যদি বলি, সর্বোচ্চ বড় কথা হচ্ছে গিয়ে মাইলেজের কথা। তো আপনারা এই যে 40 থেকে 45 মাইলেজ এই বাইকটিতে পেয়ে যাবেন। আর টপ স্পিড তেমন কিছু নাই, টপ স্পিড আপনারা 109 থেকে 115 পেয়ে যাবেন, যে কারণে এই বাইকটি অনেকের কাছে পছন্দের। সবার ফার্স্টে sporty plus modern look, double disc, safety বাড়ায়। তারপরে ফুয়েল ইঞ্জিন, শুরু থেকে স্মুথ পারফরমেন্স, ফেয়ার মাইলেজ, দৈনিক রাইডের ভালো কমফোর্টেবল রাইড, শহর প্লাস হাইওয়ে উভয়ের জন্যই। কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই মাথায় রাখা প্রয়োজন আমার মনে হয়। পাওয়ারটা খুবই কম, 150 সিসির বাইকের তুলনায় পাওয়ারটা খুবই কম, অ্যাডভান্স ফিচার কম, এবিএস সব মডেলে নেই। তারপরে এলইডি হেডল্যাম্প সবটায় না, সাসপেনশন রোডে একটু স্টিফ মনে হতে পারে, ব্যাক সিট লম্বা, রাইডে কমফোর্ট কম মনে হতে পারে, সিটিং পজিশন খুবই ন্যাচারাল, হ্যান্ডেলিং সিটি ট্রাফিকে ভালোই কাজ করে, হাইওয়েতেও ভালো ঠিকঠাক। মাইলেজের কথা যদি বলি, মাইলেজ আপনারা সিটি প্লাস হাইওয়ে আপনারা 40 থেকে 45 কিলোমিটার পেয়ে যাবেন। তারপরে যদি ভাইব্রেশনের কথা বলি, অনেকটাই কম, ফুয়েল ইনজেকশন এর কারণে স্মুথ ফিল। এবার যদি প্রাইসের কথাটা বলি, তাহলে এটার প্রাইস হচ্ছে গিয়ে 2,40,000 টাকা, একটু এদিক সেদিক হতে পারে, আপনারা যদি নিতে চান একটু দেখে নিয়ে নেবেন। তো আপনি যদি এই বাইকটা নিজের জন্য নিতে চান বা আপনি একটা কমফোর্ট ফিল চান, তাহলে এই বাইকটা আপনি নিতে পারেন। আমার কাছে মনে হয় অনেক কমফোর্টেবল, আমার কাছে মনে হচ্ছে। বাকি আপনারা একটু দেখতে পারেন, আপনারা একটা ট্রায়াল দিয়ে দিবেন আগে, তারপরে নিয়ে নেবেন। আপনি যদি নিজের জন্য এই বাইকটা নিতে চান তাহলে নিতে পারেন, তবে মাথায় রাখতে হবে বাইকটির প্রাইস হচ্ছে গিয়ে 2,40,000 টাকা। আপনি যদি নেওয়ার কিছুদিন পরে চিন্তা করেন যে বাইকটা সেল করে দিবেন, তো আর সেল ভ্যালুটা একটু কমে যেতে পারে, মানে একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, তো এটা অবশ্যই মাথায় রাখবেন। Yamaha FZS version 2 2026 সালে একটি ভালো commuter bike, performance plus mileage plus comfort plus balance, কিন্তু ইনভেস্টমেন্ট হিসেবে লাভ লস আশা করবেন না। আর রিসেল ভ্যালুতে হালকা কিছু এদিক সেদিক হতে পারে যদি প্রপার কেয়ার করে রাখেন তাহলে লসটা একটু কম হতে পারে। আপনি যদি একজন বাইক লাভার হয়ে থাকেন এবং এরকম বাইকের ভিডিও আরো চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবার দেখা হবে নতুন একটি বাইকের রিভিউ নিয়ে।